সবাই এখন জানতে চায় যে আলপনার বর আর আলপনার মা কেমন আছে। এটা তো তার সবাইকে ভাষাতে প্রকাশ করতে পারবো না যেটা ওরা কেমন আছে। একটা মায়ের সর্বহারা হয়ে গেছে, তার জীবনের শেষ সম্বল ছিল তার মেয়ে, সেটাও তার কাছ থেকে সারা জীবনের মতো চলে গেছে, আর কোনোদিনও ফিরে আসবে না। সে কেমন থাকতে পারে? আর সেই মানুষটা, যেই মানুষটা বাড়ি ঘর মা নিজের পরিবার ছেড়ে আলপনার কাছে থাকতো, আলপনাকে জীবন দিয়ে ভালোবাসতো, আলপনার প্রাণ পাখি ছিল, সে কেমন আছে? তাহলে সেটা তো আমাদেরকে ভাষাতে বোঝাতে লাগবে না যে কী কেমন আছে, আমরা নিজেরাই বুঝতে পারছি। আমরা আলপনার পরিবার পরিবার ইউটিউব পরিবার বন্ধু ছিলাম, আমরা শুধু ওর ভিডিও দেখতাম, তাতেই আমাদের কতটা খারাপ লাগছে, রাতে প্রায় ঘুম আসে না। আলপনার কথা ভাবলেই কেমন লাগে, প্রত্যেকটা ভিডিও দেখতে মনে হয় বেঁচে আছে, বেঁচে আছে, এই মনে হয় ব্লগ দিবে, এরকম একটা মনে হচ্ছে। মনেই করতে পারছি না যে চলে গেছে আর ফিরে আসবে না। তাহলে ওই পরিবারের মানুষগুলো কেমন আছে সেটা তো আর ভাষাতে প্রকাশ করতে হবে না। তারপর কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে টায়রা টিকলি পরিবার থেকে সেখানটাতে গিয়ে সরাসরি কথা বলেছে দাদার সঙ্গে। তো দাদা আমাদেরকে সবটা কথাই বলেছে, সবটা কথাই নিজে দাদার মুখেই আমরা শুনতে পেলাম, এটা কোনো বানানো ছানানো কথা না। যে এই যে চারিদিক থেকে যে সব গুজব ছড়াচ্ছে, ট্রিটমেন্ট হয়নি ঠিকমতো, চিকিৎসাপত্র হয়নি, খাওয়ানো হয়নি, যত্ন হয়নি, অবহেলায় মারা গেছে, এটা সম্পূর্ণ ভুল আমি বলবো। কারণ ওইরকম একটা মানুষ অযত্ন করবে এটা তো ভাবতেই পারা যায় না। কারণ আলপনা যেমন আলপনার বরের জীবন ছিল, সেরকম আলপনার বরও আলপনাকে জীবন দিয়ে ভালোবাসত। দুজন দুজনের মানে রাধাকৃষ্ণের প্রেম যেটাকে বলে সেটা ছিল ওদের মধ্যে, এত ভালোবাসা ছিল। কত না কত জায়গায় ট্রিটমেন্ট করেছে, বালুরঘাটে বালুরঘাটে সব অঞ্জলি বক্সি থেকে আরম্ভ করে রক্ত পরীক্ষা সব করেছে, সব রকম ট্রিটমেন্ট করেছে। সেখানটাতে না ভালো হওয়ার পর ওরা অনেক রকম ভালো মানুষের পরামর্শ নিয়ে বাইরে গেছে, কলকাতায় গেছে। কলকাতা থেকে যদি না হতো ওরা ব্যাঙ্গালোরও যেত, এরকমটাও কিন্তু লাইভে বলেছে। কিন্তু মানুষের বিশ্বাস হচ্ছে না, গুজব ছড়াচ্ছে। তো এই নিয়ে একটা স্টেপ অবশ্যই দাদা নিবে বলেছে, সেটাও বলেছে। সবথেকে আমি যেটা মনে করেছিলাম, আমি যেটা বলেছিলাম, দেখো দাদা কিন্তু সেই কথাটাই বলেছে। আমি যেটা বলেছিলাম যে জন্ডিস তারপরে পাথর, এটা কোনো সমস্যাই ছিল না। কারণ যত যতটুকু পাথর, যত সামান্য একটু পাথর, ওটা কোনো সমস্যাই ছিল না। সমস্যা ছিল যেটা রক্তাল্পতাটা, যে রক্তটা শুকিয়ে যাচ্ছে বারবার রক্ত দিতে দিতেই, আজকে রক্ত দিলে কালকেই রক্ত শুকিয়ে যাচ্ছে বা এক ঘন্টা দু ঘন্টা পর রক্ত শুকিয়ে যাচ্ছে, এইটাই সমস্যা ছিল যেটা আমি মনে করেছিলাম। কারণ কী বলতো, এই যে পাথর ছ মাস আগে যদি ধরা পড়ে আজকে, আজ থেকে ছ মাস পরেও বা এক বছর পরেও তুমি অপারেশন করলে কিচ্ছু আসে যায় না। কারণ একটু একটু করে ওষুধ খেয়ে ঠিকঠাক থাকতে লাগবে, নিজের শরীরটাকে ঠিকঠাক রাখতে লাগবে, তারপর অপারেশন। ডাক্তার আজকে পাথর ধরা পড়লো কালকেই কিন্তু অপারেশন করাবে না, শরীরটাকে দেখবে মানে কতটুকু শরীরটা দুর্বল আছে, কখন অপারেশন করা করা যাবে, এরকম সব কিছু দেখে ডাক্তার অপারেশন করবে।
করে কিন্তু আজকে বললে কালকে অপারেশন করবে না। কিন্তু ডাক্তারবাবু যখন ওই যে রক্তাল্পতাটা দেখেছি, দেখো অ্যাপোলোতে নিয়ে গেছিলো, অ্যাপোলোতে নিয়ে যেয়ে অ্যাপোলোর মতো ওরকম বড় বড় জায়গা এলো তো পৃথিবীর মানে সব থেকে বড় বড় জায়গা এগুলোই, এখানেতে নিয়ে যায় একটা ডাক্তার তো আর আলপনাকে দেখেনি যে একজন ডাক্তার দেখেই অপারেশন করতে নিয়েছে, পনেরো ষোলোটা, এমনকি দাদা বললো সতেরোটা, ষোলো ষোলো সতেরোটা এরকম ডাক্তার। তাহলে ষোলো সতেরোটা ডাক্তারকে ট্রিটমেন্ট করতে পারেনি? আর একটা কথা কি বলতো, যে বাড়িতে ওরা কি কী করে বুঝতে পারবে, কী করে বুঝতে পারবে যে ওর ভিতরটা কী হয়েছে? উপরটা তো দীপ দেখো একদম সুন্দর, বোঝাই যেত না যে ভিতরে ভিতরে এতটা অসুখ আর এতটা কষ্ট পাচ্ছে, মানে এতটা সমস্যা ছিল ভিতরে, যে এতটা সমস্যা ছিল সেটা কিন্তু কেউ বুঝতে পারেনি। কারণ আলপনা বোনকে বোঝাই যেত না, সব সময় হাসি মুখ। কিন্তু এক সময় দেখিয়েছিল, দেখো ঠোঁটের ঠোঁটটা দেখিয়েছিল আর চোখগুলো দেখিয়েছিল সাদা ফ্যাটফ্যাটা। দেখো আমাদের চোখগুলো হাজার হলে একটু হলেও রক্ত আছে, কিন্তু আলপনা বোনের চোখগুলো ফ্যাট ফ্যাটা ছিল একদম, মানে রক্ত শূন্য যেটাকে বলে। বললো যে দু দুই দিন আগে তিন তিন প্যাকেট রক্ত নিয়েছে, দুই দিনের মধ্যে তিন প্যাকেট রক্ত, কোনো কাজেই লাগেনি, উন্নতি হয়নি একদম। আমি আমি বলেছিলাম এটা ভিডিও করে, কারণ রক্তাল্পতাটাই হচ্ছে মেন সমস্যা সমস্যা ছিল। আমার বোনেরও ওরকম হয়েছিল পাথর গলব্লাডারে, তিন বছর পর আমরা তিন বছর পর অপারেশন করেছি। যেহেতু শরীরটা দুর্বল ছিল, তাই ডাক প্রত্যেকটা মানে মাসে মাসে কি ডাক্তার দেখিয়ে শরীরটাকে সবল করে তারপর অপারেশন করা হয়েছে। আমি বললাম যে ওর ভিতরে ভিতরে এতটাই পরিস্থিতি খারাপ ছিল যেটা কেউ বুঝতে পারেনি, অ্যাপোলোতে নিয়ে যায় ডাক্তারও পর্যন্ত বুঝতে পারেনি যে কেন এটা হচ্ছে। এটা কিন্তু আলপনার বোন নিজেই বললো। তো আমরা অযথা শুধু মানে আমরা বলতে কি, এই যে চ্যানেলগুলো যেগুলো যেই সব চ্যানেলগুলো ভিউজ কামানোর জন্যে শুধু উল্টাপাল্টা বলে যে অবহেলায় মারা গেছে, ট্রিটমেন্ট ঠিকমতো হয়নি, প্রচুর টাকা ইনকাম করেছে, এম এম ভিউজ ইনকাম করেছে। আরে এম এম ভিউজ ইনকাম একদিনে হয়নি, একদিনে কিন্তু হয়নি, করতে অনেক সময় লাগে লেগেছে, অনেক হার্ডওয়ার্ক করেছে, তারপর এম এম ভিউজ হয়েছে। ওইটা তোমরা বলতে যতটা সহজ মনে করছো না, করতে অতটা সহজ নাই। সত্যি দাদা যে কথাটা বলেছে যে এখন তোমরা এইসব কথা বলছো যে দেড় মাস থেকে ওরা ব্লগ দিচ্ছিল, তখন তোমরা কোথায় ছিলে? সত্যি তো তোমরা তখন কোথায় ছিলে? যেই মানুষটা চলে গেছে তার আত্মার শান্তি না করে, না কামনা করে তাকে নিয়ে গুজব ছড়াচ্ছ নিজের চ্যানেলের ভিউজ কামানোর জন্য, নিজের চ্যানেলটাকে পপুলারিটি বাড়ানোর জন্যে। কথাটা কিন্তু একদম ভুল বলেনি। আজকে যে ডাইরেক্টলি পরিবার থেকে ওখানে গিয়ে সরাসরি দাদা সম্পূর্ণ কথা বললো, সম্পূর্ণ কথা বললো, সবটা কথা দেখো, কিছুটা কথা আমি তোমাদের সঙ্গে বলছি যে কারণ আমি এই জিনিসটা মনে মনে ভাবছিলাম যে এই কারণটাই হচ্ছে মেন কারণ, এই যে রক্ত রক্তশূন্যতা, তাছাড়া অন্য কোনো কারণ। জন্ডিস তো সাধারণ ব্যাপার, জন্ডিস তো ভালোও হয়ে যায়, কত মানুষের জন্ডিস হয়, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষেরই জন্ডিস হয়, ভালো হয়ে যায়। আমারও কতবার জন্ডিস হয়েছে, আমারও অনেকবার জন্ডিস হয়েছে, ভালো হয়ে গেছে, এখনও পর্যন্ত বেঁচে আছি। আমার বোনেরও গল ব্লাডার পাথর ছিল, অপারেশন হয়েছে, এক বছর হচ্ছে, ভালো আছে। আমার বোনের বয়স মাত্র সাতাশ বছর, এদিকে আলপনারও বয়স অনেক কম, কিন্তু ওই রক্তাল্পতা মেন সমস্যা। রক্তাল্পতার জন্যে আলপনা বোনের প্রাণ প্রাণটা চলে গেল। আরেকটা কথা আমরা মনে করছি এই এর জন্যে প্রাণ গেল, ওই সমস্যার জন্য প্রাণ গেল, না, এটা ভুল কথা। আলপনা সব সময় চাইতো যে মানে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিত, মায়ায় পড়তে চেত না। তাই মানে ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, পরম ভক্ত ছিল সে, পরম ভক্ত ছিল সে। দাদাও এটা বলেছে, কিন্তু আলপনাদির বরও এটা বলেছে যে শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিল শ্রীকৃষ্ণ, তাই তার কাছে গোলকধাম বৃন্দাবনে নিয়ে চলে গেছে। ওপারের ডাক যদি আসে ধরে রাখা আর যাবে না, তখন কিছু না কিছু বাহানা দিয়ে চলে যাবেই। কিন্তু আমরা শুধু ভাববো যে কেন গেল, কেন চলে গেল, কি হয়েছিল, ট্রিটমেন্ট হয়নি, এটা হয়নি, সেটা হয়নি, এসব কথা শুধু আমরা ভাবতেই থাকবো। কিন্তু ওর সময় চলে আসছে, তাই চলে গেছে। এটা আমাদেরকে মেনে নিতে লাগবে। আর আমরা সব সময় আমরা যে আলপনা বোনকে ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, শুধু ভালোবাসতাম না, কারণ এমনটা না, মানে যখন খুব খারাপ লাগতো, মানে মন টন খারাপ লাগতো, এরকমটা তো প্রায় সকলেরই হয়, তখন কিন্তু ওই আলপনা রুবির ভ্লগটা দেখলে না সত্যি মনটা ভালো হয়ে যেত, সত্যি মনটা ভালো হয়ে যেত। আমাদের পরিবারের সকলেই আলপনা রুবির ভ্লগ না দেখলে মানে ভাত খেতেই পারবো না, ভাতই খেতে পারবো না, এইরকমটা। কিন্তু আজ কী হলো, আর আসবে না ফিরে। কিন্তু আমরা সবাই কিন্তু ওকে সেই মানে ভিডিওগুলোর মাধ্যমে ওকে জীবিত করে রাখতে পারবো, চিরস্মরণীয় করে রাখতে পারবো। আমরা এর বেশি আর কিছুই করতে পারবো না। আর আলপনা বোনের আত্মার চিরশান্তি কামনা করতে পারবো, যেখানেই যাক যেন অনেক ভালো থাকে, শান্তিতে থাকে। এটুকু ছাড়া আমাদের করার কিচ্ছু নেই। মনটা তো ভীষণই খারাপ, ভীষণ খারাপ, ভাবতেই পারছি না চলে যাবে এভাবে, কেউ ভাবতে পারেনি, কেউই না। নিজের যে মনের মানুষটা পাশে থাকতো স্বামী, সে কি কোনোদিনও ভেবেছিল? বা এমনকি আলপনা বোনও কি ভেবেছিল যে চলে যাব? এই যে আজকে আমরা এই মুহূর্তে কথা বলছি, কালকে এই মুহূর্তে আমরা থাকবো কিনা সেটা কিন্তু আমরা নিজেও জানি না, একমাত্র সেই জনাই জানে। ওই জন্যে বলছি, এর কারো মৃত্যুর জন্যে কেউ দায়ী না। জন্ম আর মৃত্যু এই তিনটা হচ্ছে বিধাতার নিয়ে, জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে। বিধাতার কথা অনুযায়ী জন্ম হয়, বিধাতার কথা অনুযায়ী মৃত্যু হয়। তাই এখানে কারো হাত নেই। দাদার দোষ তো দাদার কেন, দাদার পরিবারের কারো কোনো দোষ নেই। তোমরা প্লিজ এভাবে গুজব ছড়িয়ে দাদার মনটাকে খারাপ করে দিও না আরও।